কদবেলের পুষ্টিগুণ ও উপকারিতা। লবণ মরিচের গুঁড়ায় কদবেল ভর্তার নাম শুনলে সহজেই জিভে জল আসে যে কারো। শক্ত খোলসে আবৃত ভিটামিন সি সমৃদ্ধ মৌসুমি এ ফল মূলত স্বাদের কথা বিবেচনা করেই খাওয়া হয়। তবে পুষ্টিগুণ বিচারে কদবেল সত্যি অনন্য। কদবেলের আছে নানা পুষ্টিগুণ। এতে খাদ্যশক্তি রয়েছে কাঁঠাল ও পেয়ারার প্রায় সমান। আমিষের পরিমাণ রয়েছে আমের চেয়ে সাড়ে তিন গুণ, কাঁঠালের দ্বিগুণ, লিচুর চেয়ে তিন গুণ, আমলকি ও আনারসের চেয়ে চার গুণ বেশি এবং পেঁপের চেয়ে দ্বিগুণেরও একটু কম। প্রতি একশো গ্রাম কদবেলের পুষ্টিমান পানীয় অংশ পঁচাশি দশমিক ছয় গ্রাম, খনিজ পদার্থ দুই দশমিক দুই গ্রাম, খাদ্যশক্তি উনপঞ্চাশ কিলো ক্যালোরি, আমিষ তিন দশমিক পাঁচ গ্রাম, চর্বি শূন্য দশমিক এক গ্রাম, শর্করা আট দশমিক ছয় গ্রাম, ক্যালসিয়াম পাঁচ দশমিক নয় মিলিগ্রাম, লৌহ শূন্য দশমিক ছয় মিলিগ্রাম, ভিটামিন বি শূন্য দশমিক আট শূন্য মিলিগ্রাম এবং ভিটামিন সি তেরো মিলিগ্রাম। জেনে নিন কদবেলে থাকা এসব উপাদান মানুষের শরীরে কি কি উপকার করতে সক্ষম। পেটের রোগ নিরাময়। কদবেলে থাকা ট্যানিক ট্যানিন নামক উপাদান দীর্ঘস্থায়ী ডায়রিয়া ও পেট ব্যথা ভালো করে। কদবেল গাছের বাকল মধুর সঙ্গে মিশ্রিত করে খেলে পেটের রোগ আমাশয় ভালো করে। কাঁচা কদবেল ছোট এলাচ মধু দিয়ে মাখিয়ে খেলে বদহজম দূর হয়। এই ফলের নির্যাস কলেরা এবং পাইলসের জন্য প্রতিষেধক ঔষধ হিসাবে কাজ করে। ডায়াবেটিস প্রতিরোধক। কদবেলের নির্যাস ব্যাপকভাবে ডায়াবেটিস চিকিৎসার জন্য আয়ুর্বেদিক ঔষধ হিসাবে ব্যবহার করা হয়। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ। কদবেল শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং স্নায়ুর শক্তি যোগায়। ত্বকের জ্বালাপোড়া কমাতে কদবেলের কাত মলম হিসাবে ব্যবহার করা হয়। কিডনি সুরক্ষা। কদবেল উদ্দীপক ও মূত্রবর্ধক কাজে বিশেষ উপাদেয়। এ ফল নিয়মিত খেলে কিডনি সুরক্ষিত থাকে। প্রাচীন ভারতীয় চিকিৎসা বিজ্ঞানীরা কিডনি সমস্যা দূর করার জন্য সেরা প্রাকৃতিক ঔষধ হিসেবে এটি ব্যবহার করতেন। এ ফল যকৃৎ ও হৃৎপিণ্ডের জন্য বিশেষ উপকারী। পেপটিক আলসার নিরাময়ে কদবেল পাতার কাত পানির সঙ্গে নিয়মিত পান করলে পেপটিক আলসার দ্রুত ভালো হয়। আলসারের ক্ষত সারাতে তাজা কদবেল বেশ কার্যকরী। রূপচর্চায় সহায়ক। ব্রণ ও মেস্তায় কাঁচা কদবেলের রস মুখে মাখলে বেশ উপকার পাওয়া যায়। শ্বাসযন্ত্রের রোগ নিরাময়। কদবেল পাতার নির্যাস শ্বাসযন্ত্রের চিকিৎসায় কার্যকরী ভূমিকা পালন করে থাকে। দুধ এবং চিনি দিয়ে কদবেলের পাতা মিশিয়ে স্নেহপূর্ণ খাদ্য তৈরি হয়।
এই রস শিশুদের পেটের ব্যথার চিকিৎসায় চমৎকার কাজ করে। কদবেল যকৃৎ ও হৃৎপিণ্ডের জন্য বিশেষ উপকারী। রক্ত স্বল্পতা রোধ। এই ফল রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। বুক ধড়ফড় এবং রক্তের নিম্নচাপ রোধও সহায়ক। চিনি বা মিশ্রির সঙ্গে কদবেল পাউডার মিশিয়ে খেলে সঙ্গে শরীরের শক্তি বৃদ্ধি হয় এবং রক্ত স্বল্পতাও দূর হয়। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।